বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তুফান মুভি দেখতে। আমরা মুভিটা দেখার পর তোমাদেরকে রিভিউ দিব, ঠিক আছে? আমরা এখন সিনেমা হলে ঢুকছি। এই যে তুফান, আমার বাবু কিনছে খাবার। এই সিনেমা হলটা একটু ছোট।
আমরা নাচোস, কফি আর হলো আমরা একটা বড় দেখে পপকর্ন কিনলাম।
শেষ পর্যন্ত আমরা দেখেই ফেললাম Toofan, and it was amazing, just wow. মুভিটা সম্পর্কে আসলে কিছুটা কথা বলি। সেটা হচ্ছে যে মুভিটা প্রথমে ওখানে যে দুইজন ক্যারেক্টার আছে, মানে একজনই দুইটা ক্যারেক্টার করছে শাকিব খান, এটা বুঝতে পারিনি। কিন্তু এত সুন্দর, এত টুইস্ট ছিল মুভিটা, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে আমি খুব শর্টলি একটা ঘটনাটা বলি। সেটা হচ্ছে যে তুফান হচ্ছে একজন ক্রিমিনাল, যে সন্ত্রাসী, যে বলতে গেলে পুরা বাংলাদেশকে তার সে কন্ট্রোল করে এবং এই কন্ট্রোলের জন্য যা করা দরকার, যাকে খুন করা দরকার, সে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না তাকে খুন করতে, কারণ সে তার চাহিদাটা মাস্ট পূরণ করবেই। ওখানে তুফানের গার্লফ্রেন্ডের সাথে পরিচয় হয় এবং তুফানের গার্লফ্রেন্ড তুফানকে অ্যাকচুয়ালি তার কথা বলে এবং তারা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়, তাকে তুফানের মতো করে তাকে তৈরি করবে। এবং সেটাই করেছে তারা। তুফানকে একেবারে মানে ওর মতো করে তৈরি করে ওকে মুভিতে, ওরা তাকে বলেছে যে একটা মুভি বানাবে, সেটা তুফানের ক্যারেক্টারকে, এবং তার জন্য ওকে তুফানের মতো করে নিজেকে তৈরি করে নিতে হবে। এমনভাবে তৈরি করেছে যে কেউ বোঝার উপায় নাই কে কোনটা তুফান কোনটা শান্ত। শান্ত ছিল অন্য ছেলেটা। এনিওয়ে, তারপরে কি হলো, এদিকে তো ওর কারণে সবাই তো যে যার নিজের পাওয়ার সবাই লস করতেছে, লুজ করতেছে, যার কারণে গভর্নমেন্ট চাচ্ছিল যে ওকে কিভাবে হারানো যায় বা তাকে গেট রিড অফ করা যায়। তখন হলো কি যে পুলিশ অফিসারের কাছে গেল, সেই পুলিশ অফিসার ওই অ্যাক্ট্রেসের সাথে কন্ট্যাক্ট করে, কারণ সে ওখান থেকে তুফানের খবর নিবে, এরকম একটা তার প্ল্যান। তার নামে হুলিয়া বের হয়। তখন সে কি করলো যে সে চাচ্ছিল যে শান্তকে তুফান সাজিয়ে শান্তকে মেরে ফেললে তখন তুফান মনে করবে যে সে একা, মানে তুফান মরে গেল, সুতরাং কেউ আর তুফানকে খুঁজবে না, তখন সে তার মতো করে চলবে।
কিন্তু তার বান্ধবীটা ইন the mean time মানে সে তার লাইফটা তার হেল হয়ে গেছে, সে আর ওর কন্ট্রোলিং ইয়েটা নিতে পারছিল না। তো পুলিশ অফিসার কি করলো, তাকে মেরে ফেললো এবং সব মানে এটা সবাইকে জানিয়ে দিল পুরা নেশনকে, বাংলাদেশকে যে তুফান ওয়াজ কিল্ড। তারপরে তো সবকিছু শান্ত হয়ে গেল। রাইসা, বলো তোমার কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
কোনটা?
মুভিটা।
মুভির নামটা কি মনে আছে তোমার?
তুফান।
আচ্ছা, তোমার এই মুভির মেইনলি কোন জায়গাটা ভালো লেগেছে আর তোমার কাহিনীটা বুঝতে কোনো প্রবলেম হয়েছে?
কাহিনীটা বুঝতে কোনো প্রবলেম হয়নি, কারণ আমি অ্যাকচুয়ালি বাংলা বলতে পারি। আর আমার সবচেয়ে পছন্দ পার্টটা হবে আ শেষের দিকটা সবচেয়ে পছন্দ হয়েছে।
তোমার কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
আম তুফানের আ দুইটা লোক যে ওর পাশে সবসময় থাকে তাদের সবচেয়ে ভালো লেগেছে।
ও মাই গড, আমারও কিন্তু তাই। বিশেষ করে ওই যে মানে ওর ফাদার যেটা বলতেছিল ওইটা, ও তো গাজী রাকায়েত তো বাংলাদেশের খুব নাম করা একজন টিভি অভিনেতা এবং সে খুবই একজন ব্রিলিয়ান্ট অভিনেতা।
হ্যাঁ, ওইটা আর ইয়া হুম। তারপরে ওই যে আম কি আকরাম, ওই পুলিশের অফিসারটা, ওর অভিনয় অনেক হাসি লেগেছে।
অফিসারটা Chanchal Chowdhury, hmm he is an another
Wow, that's so cool.
prominent actor. Hmm তারপর নায়িকার মেয়েদের অভিনয় কারো ভালো লেগেছে?
তারপর কি?
কারো ভালো লেগেছে?
দুজনেই ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা,
আ আমি লাইক প্রেফার করতাম ইফ জুলির ক্যারেক্টারটা আরো লাইক মুভির মাঝখানে সামহাউ আসতো, কারণ ও তো প্রথমে লাইক আমরা ও ক্যারেক্টারটা চলে গিয়েছে আর তারপরে দেখি নাই, তারপরে সবচেয়ে শেষে আবার এসেছে। But it doesn't explain like ওদের রিলেশনশিপটা থাক, like how is it staying in place, কারণ ওদের লাস্ট কথাটা তো একটা আর্গুমেন্টের মতন ছিল। So I yeah,
you are confused.
not confused, but I would have preferred more of an explanation.
হুম, গান কেমন লেগেছে?
গানগুলো অনেক ভালো।
পুরো মুভিটাই ভালো লেগেছে। তবে শেষের অংশটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। সে বাঁচিয়ে দিয়েছে।
হুম,
এই এই ঘটনাটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং লেগেছে শেষের দিকে ঘটনাটা।
আর কার কার অভিনয় ভালো লাগলো?
উম মোর অর লেস সবারই অভিনয় ভালো ছিল।
সবার অভিনয় ভালো লেগেছে, খারাপ লাগেনি কারোর অভিনয়।
চিত্রায়ন অথবা গান, কোনো
গান তো এক্সিলেন্ট, গান খুব ইন্টারেস্টিং ছিল, খুব ভালো ছিল।
কে কে গান গেয়েছিল ধরতে পেরেছো গলা শুনে?
হাবিব আমার ফেভারিট গায়ক।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে প্রথম গানটা সেটাও ভালো লেগেছে।
প্রীতম ছিল।
হ্যাঁ, মানে সব গানই মোটামুটি।
তারপর হ্যাঁ, প্রতিটা গান মানে আসলে খুবই দারুণ।
হুম হুম।
তুফান কেমন লাগলো? তুফানের কোন পার্ট বেশি ভালো লাগলো আর কোনটা মনে হচ্ছে যে আর একটু ভালো করা যেত?
না, একটা ফিল্মের কতগুলো দিক থাকে, যেমন থাকে প্রথমে আমি বলবো গল্প, তারপরে তার সাউন্ড সিস্টেম এবং গান, সেখানে রিক্রিয়েশনাল কি আছে ম্যাটেরিয়ালস, এগুলো নিয়ে যদি আলোচনা করি তবে ছবির চিত্রগ্রহণ সুন্দর ছিল, তারপরে গানগুলো সুন্দর ছিল, আর যেটা অভিনয়, অভিনয় যারা করছেন তারা সবাই আমার আমাদের পরিচিত, নিয়মিত।